আগামী 31শে আগস্ট 2025 তারিখে গণহারে কিন্তু ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিচ্ছে। তা ওই কন্টেন্ট মনিটাইজেশনের তালিকায় আপনি আছেন কিনা এবং কি কি পদ্ধতি অনুসরণ করলে আপনি ওই তালিকায় যেতে পারবেন, সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তাই অবশ্যই যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান 31শে আগস্টে, তাহলে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো কি কি পদ্ধতি আপনাকে অনুসরণ করতে হবে সমস্ত বিষয় নিয়ে আমি আজকের এই ভিডিওতে ডিটেলস আলোচনা করব এবং লাইভ প্রমাণ সহ দেখাবো কি কি পদ্ধতি আপনাকে অনুসরণ করতে হবে। তো চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক।
পেজ বা প্রোফাইল যেখানেই কাজ করেন না কেন, কিছু প্রসেস আপনাকে একটু চেক করে নিতে হবে। যদি এই সমস্যাগুলো থেকে থাকে তাহলে কিন্তু 31শে আগস্টে আপনি কন্টেন্ট মনিটাইজেশন কোনোভাবেই পাবেন না। তো কি কি প্রসেস বা কি কি ধাপগুলো আপনাকে চেক করতে হবে, তো আমি সর্বপ্রথম আপনাকে দেখাচ্ছি। তো দেখুন এই যে আমার লোগো, এই লোগোর পর আমি টাচ করব। তো দেখুন এখানে টাচ করতেছি। তো এরপর আপনারা সরাসরি পেজ বা প্রোফাইল যেখানে কাজ করেন না কেন, তো আমি মোরে টাচ করতেছি। মোরে টাচ করার পর এখানে দেখুন ভিডিওস নামে একটা অপশন আছে, ভিডিওসের উপরে টাচ করলাম। তো এখন দেখান এখানে আমার সমস্ত ভিডিও কিন্তু এখানে শো করতেছে। আমি যত ভিডিও আমার এই পেজে আমি আপলোড করছি সমস্ত ভিডিও কিন্তু আমি এখান থেকে দেখতে পারতেছি। তো এখান থেকে সমস্ত ভিডিওগুলো কিন্তু আপনাকে একটু চেক করে দেখতে হবে যে আপনি কোনো বড় কোনো পেজ বা ছোট কোনো পেজ, যে কোনো পেজের সাথে আপনি কোলাবোরেশন করছেন কিনা, অর্থাৎ একটা পেজের ভিডিও আর একটা পেজে আপনি জাস্ট কোলাবোরেশন করছেন কিনা। যদি কোলাবোরেশন করে থাকেন সেই ভিডিওটা অবশ্যই কিন্তু এই পেজ থেকে ডিলিট করে দিতে হবে। তো যদি ডিলিট না করে দেন তাহলে কিন্তু 31শে আগস্টে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের তালিকায় থাকবেন না। তো কোলাবোরেশন যদি করা থাকে তো অবশ্যই সেটা আপনারা ডিলিট করে দিবেন। তো এখান থেকে সমস্ত ভিডিও আপনারা একটু জাস্ট চেক করে দেখবেন যে কোনো পেজের সাথে, সেটা হোক ছোট পেজ বা কোনো বড় পেজ, যদি কোলাবোরেশন করা থাকে সেটা জাস্ট রিমুভ করে দিতে হবে। তো এরপর দেখুন এইখানে দ্বিতীয়ত যে কাজটা করতে হবে, নিডস রিভিউ। এই দেখুন কর্নারে নিডস রিভিউ নামে একটা অপশন দেখা যাচ্ছে কিন্তু এখানে। তো জাস্ট এই নিডস রিভিউর পরে একটা টাচ করে দিব। তো আপনারা টাচ করে দিবেন। তো এখানে একটা অপশন দেখুন শো করছে, নো মিউটেড রিলস যদি লেখা থাকে তাহলে বুঝতে হবে যে আপনার পেজ বা প্রোফাইলের কোনো ভিডিওতে কোনো সমস্যা নাই। আর যদি কোনো ভিডিওতে কোনো সমস্যা থাকে তখন কিন্তু এখানে সেই ভিডিওগুলো শো করবে। যে ভিডিওটা এখানে শো করবে বা যে পোস্টটা এখানে শো করবে সেই পোস্টটা বা সেই ভিডিওটা জাস্ট আপনারা ডিলিট করে দিবেন। এটা কিন্তু 31শে আগস্টের আগেই করতে হবে। তো এই দ্বিতীয় পদ্ধতিটা কিন্তু আপনারা জাস্ট চেক করে দেখবেন। তো এরপর জাস্ট আমি একটু ব্যাকে যাব, জাস্ট ব্যাকে যাই। ব্যাকে যাওয়ার পর জাস্ট সিম্পলি আপনারা একটু কর্নারের দিকে যদি লক্ষ্য করে দেখেন, এইখানে জাস্ট আমি এটা টাচ করে দিব, একটু উপরের দিকে যাব। এরপর এখানে দেখুন সেটিং অ্যান্ড প্রাইভেসি আছে, জাস্ট এইখানে আমি টাচ করে দিব। এরপর উপরে দেখুন সেটিংস নামে একটা অপশন রয়েছে, এই সেটিংসের পর আমি টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর জাস্ট আমি একটু উপরের দিকে যাব। তো উপরের দিকে আসার পর এইখানে একটা অপশন আপনারা খুঁজে বের করবেন, পেজ সেট আপ।
পেজ সেটআপ নামে একটা অপশন আছে, জাস্ট সিম্পলি পেজ সেটআপের পর একটা টাচ করে দিবেন। তো পেজ সেটআপে আমি টাচ করে দিলাম। পেজ সেটআপে টাচ করে দেওয়ার পর এইখানে নিচেই দেখুন পেজ রিকমেন্ডেশন নামে একটা অপশন আছে। তো জাস্ট সিম্পলি পেজ রিকমেন্ডেশনের পর একটা টাচ করে দিবেন। আমি পেজ রিকমেন্ডেশন টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর এখানে একটা অপশন দেখুন রিকমেন্ডেবল, এবং এখানে যদি স্টার চিহ্ন থাকে সেটা বুঝতে হবে যে আপনার পেজ বা প্রোফাইলে কোনো ধরনের সমস্যা নাই। অর্থাৎ আপনি যদি কোনো পেজে বা কোনো প্রোফাইলে কোনো ভিডিও বা কোনো পোস্ট আপলোড করেন সেটা অবশ্যই ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। তো এটা যদি আপনার স্টার চিহ্ন না থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনি 31শে আগস্ট কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না। তো এরপর আমি জাস্ট সিম্পলি একটু ব্যাকে আসবো, ব্যাকে টাচ করলাম। ব্যাকে টাচ করার পর এখানে দেখুন উপরে রয়েছে পেজ স্ট্যাটাস। এই পেজ স্ট্যাটাসের পর আমি টাচ করে দিব। টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর এখানে দেখুন একটা অপশান শো করতেছে উপরে পেজ হ্যাজ নো ইস্যু, আর এখানে দেখুন গ্রিন টিক রয়েছে। তো এরকম যদি গ্রিন টিক থাকে এবং পেজ হ্যাজ নো ইস্যু তাহলে বুঝতে হবে যে আপনার পেজ বা প্রোফাইলে কোনো ধরনের সমস্যা নাই। তো এটা একটু চেক করে দেখবেন, এটা যদি এরকম গ্রিন টিক থাকে তাহলে আপনি কিন্তু 31শে আগস্টে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। আর এইখানে জাস্ট নিচে এসেও একটা অপশান চেক করে দেখবেন রিকমেন্ডেশন এবং মনিটাইজেশন, এই দুইটো অপশান যদি অ্যাক্টিভ লেখা থাকে তাহলে বুঝতে হবে যে আপনার পেজ বা প্রোফাইলে কোনো ধরনের সমস্যা নাই। তো আমি দেখুন এখান থেকে জাস্ট মনিটাইজেশন নামে যে অপশানটা আছে এরপর আমি টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর এখানে দেখুন your page is active and earning এই লেখাটা রয়েছে, অর্থাৎ আমার পেজটা কিন্তু অ্যাক্টিভ আছে এবং আমার পেজটা থেকে কিন্তু আমি আর্নিং করতে পারতেছি। তো আপনার পেজে যদি মনিটাইজেশন না থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে লেখা দেখাবে your page is active, অর্থাৎ আপনার পেজটা যে চালু আছে, আপনার পেজে যে কোনো ধরনের সমস্যা নাই, জাস্ট এইটা কিন্তু আপনাকে চেক করে দেখতে হবে। তো আমি যে পদ্ধতিগুলো বললাম জাস্ট এই কয়টা প্রসেস আপনারা একটু ভালো করে চেক করে দেখবেন, আর কিন্তু বেশি দিন সময় নাই। জাস্ট 31শে আগস্টের আগে এই পদ্ধতিগুলো জাস্ট একটু অনুসরণ করেন, এগুলো জাস্ট একটু চেক করে দেখেন, দেখার পর আপনি ইনশাল্লাহ 31শে আগস্টে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন।
এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর হ্যাঁ, এই ভিডিওটা অবশ্যই আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন। যদি কখনো পরবর্তীতে প্রয়োজন হয় তখন কিন্তু ওই ফেসবুক থেকে দেখে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।